اللهم آمين. ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار وقنا عذاب الموت وقنا عذاب القبر وقنا عذاب الحشر وقنا عذاب الميزان وقنا عذاب الصراط وقنا عذاب يوم القيامة. আয় পাক পরওয়ারদিগারে আলম, আয় রব্বুল আলামিন, আয় আল্লাহ, মাগরিবের নামাজের পূর্ব মুহূর্তে আল্লাহ, আয় আল্লাহ, আয় আল্লাহ, আবু সাঈদের কবরের পাশে দাঁড়িয়ে আয় আল্লাহ, আমাদের দেশ নায়ক তারেক রহমানকে সঙ্গে নিয়ে, নেতা কর্মীদের সঙ্গে নিয়ে আয় আল্লাহ, খোলা আসমানের নিচে জমিনের উপরে আপনার মহান দরবারে দুই হাত উত্তোলন করেছি মাবুদ। আল্লাহ মেহেরবানি করি আল্লাহ, আজকে আয় আল্লাহ দোয়াখানা আপনার আরশে আজিমে কবুল আর মঞ্জুর করিয়া নেন। আল্লাহ পৌঁছাইয়া দিন আকায়দার তাজদার মদিনা বুলবুলে দুজাহা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সোনার মদিনায় পৌঁছাইয়া দেন। আয় আল্লাহ, পৃথিবীর শুরু থেকে নিয়ে এখন পর্যন্ত যত মুমিন মুমিনাত মুসলিমিন মুসলিমাত আল্লাহ হক্কানি দিনদারি পরহেজগারি মুত্তাকি ঈমানওয়ালা ওলি যারা ঈমান নিয়ে কবরে শায়িত, আল্লাহ তাদের রুহের মধ্যে হাদিয়া খানা পৌঁছাইয়া দেন। খাস করে মাওলা যে উদ্দেশ্য করে আপনার মহান দরবারে হাত তুলে ধরেছি, আপনি তো আলিম ও বিজাতি সুদূর মানুষের অন্তরের খবর জানেন মাবুদ। আল্লাহ জুলাই আয় আল্লাহ চব্বিশে আবু সাঈদ আল্লাহ শহীদ হয়ে আল্লাহ আমাদের মাঝ থেকে বিদায় নিয়ে কবরস্থ হয়ে গেছে মাবুদ। আয় আল্লাহ মেহেরবানি করি আল্লাহ আজকের হাদিয়া করা তার কবরের মধ্যে পৌঁছাইয়া দেন। আয় আল্লাহ এই জুলাইয়ে যারা শহীদ হয়েছে আল্লাহ তাদের কবরের মধ্যে পৌঁছাইয়া দেন। আল্লাহ যারা আহত হয়েছে আল্লাহ তাদেরকে সুস্থতা দান করিয়া দেন। আয় আল্লাহ যারা শহীদ হয়েছে মারা গেছে তাদেরকে জান্নাতবাসী করিয়া দেন। আয় আল্লাহ জিয়াউর রহমানকে আল্লাহ জান্নাতবাসী করিয়া দেন। আয় আল্লাহ বেগম খালেদা জিয়াকে আল্লাহ জান্নাতবাসী করিয়া দেন। আয় আল্লাহ তারেক রহমানের হায়াতে তয়্যিবা দান করিয়া দেন, সমস্ত প্রকার বালা মুসিবত থেকে হেফাজত করিয়া নেন। আয় আল্লাহ আমাদের সবাইকে আপনি কবুল করিয়া নেন। আল্লাহ, এখানে অনেক নেতা কর্মী আছে আল্লাহ, আয় আল্লাহ, জানার নাম জানার বাহিরে অনেক নেতা কর্মী আছে, প্রশাসন আছে, আয় আল্লাহ, সাংবাদিক ভাইরা আছে। আল্লাহ প্রত্যেকের দোয়াগুলো আপনার দরবারে কবুল করিয়া নেন। আয় আল্লাহ, আমাদের সাইফুল ভাইকে আপনি পীরগঞ্জের জন্য কবুল করিয়া নেন। আয় আল্লাহ, আমাদের দেশ নায়ক তারেক রহমানকে আল্লাহ আমাদের বাংলাদেশের আয় আল্লাহ সৈনিক হিসাবে কবুল করে নিয়ে আয় আল্লাহ এই দেশের মানুষের খেদমত করার তৌফিক দান করিয়া দেন। ওয়াউফাব্বি আমরি ইলাল্লাহ ইন্নাল্লাহা বাসীরুম বিল ইবাদ। হাসবুনাল্লাহু নি'মাল ওয়াকিল নি'মাল মাওলা ওয়া নি'মান নাসীর। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। আল্লাহ আবু সাঈদের আল্লাহ পরিবারের উপর আপনার রহমতে কামিলা নাজিল করিয়া দেন। আয় আল্লাহ, তাদেরকে আল্লাহ ধৈর্য ধারণ করার তৌফিক দান করিয়া দেন, মনের মধ্যে বুঝ পয়দা করিয়া দেন। আল্লাহ আমাদের সবাইকে আল্লাহ হেদায়েত দিয়া দেন, নামাজি ওয়ালা ওলি বানাইয়া না, মেহেরবানি করিয়া আল্লাহ আখিরাতের ইমান আমল নিয়ে কবরে যাওয়ার তৌফিক দান করিয়া দেন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াজআল আখিরা কালিমাতিনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূল।
পল্লীতে এসে তিনি এখানকার যে মানুষরা আছেন তাদের সঙ্গে কুশল বিনিময় করবেন। এটি সকাল থেকে মানুষের জন্য অপেক্ষা ছিল, উৎসুক জনতা ভিড় করেছে। সেই ভিড় ঠেলে আসলে গাইবান্ধার সুন্দরগঞ্জ, পলাশবাড়ি হয়ে পীরগঞ্জ হয়ে একেবারে বাবনপুরের জাফরপাড়ায় এখন এই মুহূর্ত পর্যন্ত বলা যায় যে অন্তত অন্তত ছয় ঘন্টার অপেক্ষা এখানকার মানুষের।
ভাই লাইভে যান, আমি আছি, রেডি আছি, সমস্যা নাই।
আমরা দুপুরে এখানে এসেছি, আমরা সেই দুপুর দুটো থেকে আসলে অপেক্ষা করছিলাম কখন তিনি আসবেন। এই চার ঘন্টা ধরে রাস্তার দুধারে উৎসুক জনতা ভিড় করে দাঁড়িয়েছিল। তারেক রহমানের গাড়ি বহর যখন এখানে প্রবেশ করে, যেই পথ আসলে দশ মিনিটে আসবার কথা সেই পথটি আসতে প্রায় ঘন্টাখানেক লেগেছে। আহ বোঝাই যাচ্ছে যে উৎসুক জনতা কতখানি আসলে আকাঙ্ক্ষা নিয়ে অপেক্ষা করছিলেন। আহ সেই আকাঙ্ক্ষার প্রতিফলন আসলে কতখানি হয় সেটি তারেক রহমানের রংপুরের জনসভার বক্তব্যে তার প্রতিফলন আহ হয়তোবা ঘটবে।
এ ভাই এটা কে নড়াচ্ছে আমাকে?
রংপুরের মানুষের দীর্ঘদিনের আকাঙ্ক্ষা, এখানে বিদেশি বিনিয়োগ, কর্মসংস্থান, একই সঙ্গে এখানকার মানুষের জন্য মেগা প্রকল্প গঠনের যে স্বপ্ন দীর্ঘদিন ধরে লালিত ছিল সেটি আসলে বিএনপির হাত ধরে কতটা বাস্তবায়ন হয় সেটি দেখবার জন্য মানুষ অপেক্ষা করছে। একই সঙ্গে আবু সাইদকে স্মরণীয় করতে রাষ্ট্রীয়ভাবে কি কি উদ্যোগ গ্রহণ করা হচ্ছে বা হবে সেগুলো আসলে প্রতিশ্রুতি যেগুলো দেওয়া ছিল সেগুলো কতখানি বাস্তবায়ন হবে, সরকারে বিএনপি যদি সরকার গঠন করে সেই সরকার আবু সাইদকে কিভাবে স্মরণীয় করবে, সেই প্রশ্নগুলো জানবার, উত্তর জানবার আগ্রহ এই অঞ্চলের মানুষের রয়েছে।
আরে ভাই কে রে?
যার ফলে আজকের এই যে এখানে মতবিনিময়।
ইমন ভাই।
আমাদের প্রিয় আমাদের প্রিয় নেতা এসে যেন দেখতে পারে। আমরা আবু সাইদের এলাকার লোকজন, পীরগঞ্জের লোকজন, সাইফুল ভাইয়ের এলাকার লোকজন কতটা সুশৃঙ্খল।
মানুষই যন্ত্রণা করেছে।